তুমি 2024-এ কি পেয়েছো আমাকে একটু বলো তো? তুমি আনন্দ পেয়েছো না কষ্ট পেয়েছো এই বছরে? কি পেয়েছো? হ্যাঁ, কি আনন্দ পেয়েছো? কি আনন্দ পেয়েছো ভাবি বলে দাও তো।
কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। আজকে বছরের শেষ দিন, আজকে হচ্ছে 31 ডিসেম্বর। তো আজকে সকাল থেকে সেরকমভাবে কোনো স্পেশাল কিছুই ঘটেনি। সকাল থেকে রান্না বান্না কাজকর্মই করেছিলাম। এটা হলো বিকেলবেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। দুই ভাইকে নিয়ে খেলা করছি। ত্রিশ যাবে এখন যোগা ক্লাসে, তো ওকে রেডি করাবো, তার আগে ওর সঙ্গে একটু খেলা করছি, ওর সাথে আর ওর ভাইয়ের সাথে। দুজন মিলে দুজনের সাথে খেলা করতে না খুব ভালো লাগে। এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে মনে হয় ফ্রেমবন্দি করে রেখে দিই। আর এদিকে দেখো ত্রিশকে দিয়েছি একটা পেয়ারা কেটে, ও পেয়ারা খাচ্ছে। আর এদিকে তানিশকে একটু দুধ দিয়েছি, ও দুধ খাচ্ছে। তো দুজনে মিলে অনেক কথা বলছি আমি আর ত্রিশ, আর তানিশ ওদিকে হাঁ করে এদিক ওদিক দেখছে। তারপরে এই যে দুজনকেই একসাথে খাইয়ে দিতে হচ্ছে, কারণ ত্রিশও বলছে আমি খাবো না, আর তানিশও দুধটা পুরোটা খেলো না, তাই আমি আবার একটুখানি মুখে ঢেলে দিচ্ছি যেটুকু বাকি ছিল। দুজনকে এইভাবেই খাইয়ে নিচ্ছি। আমি যখন ছোট ছিলাম, যখন আমার বোনও ছোট ছিল, তখন দেখতাম আমার বাবাকে দুজনকে এরকম দু পাশে বসিয়ে নিত, দিয়ে থালায় ভাত মেখে দুজনকে একবার একে একবার ওকে এরম করে খাওয়াতো। তো সেই দিনগুলোর কথা কিন্তু আবার নিজের মনে পড়ে যাচ্ছে। একবার আমি ত্রিশকে খাওয়াচ্ছি, একবার তানিশকে খাওয়াচ্ছি। আর এই দেখো ত্রিশ রোজই বলে একটু ভাইকে কোলে দিতে, তো আজকে দিয়েছিলাম কোলে নিয়ে, তো ও রাখতেই পারছে না। তারপরে আমি চলে গেছি বিছানাটা গোছাতে। 2024-এ অনেক কিছু না পাওয়া আছে, অনেক কষ্ট আছে, অনেক দুঃখ আছে, কিন্তু সবচেয়ে বেশি আনন্দের হলো এই যে আমার ত্রিশের জন্য একটা ছোট্ট ভাইকে নিয়ে এসেছি, এটাই আমার কাছে অনেক আনন্দের। তানিশ হলো আমার কাছে 2024-এর সবচেয়ে সুন্দর গিফট। তো যাই হোক, আজকে এই সুন্দর সন্ধ্যাটাকে আরও মেমোরেবল করার জন্য ভাবলাম চলো বেগুনি ভাজি, কারণ সুপ্রিয় অফিস থেকে আসবে আর ও এসে মুড়ি খাবে। তো মুড়ি প্রত্যেক দিনই ও ছোলা দিয়ে খায়, তো ভাবলাম যে আজকে একটু চলো তেলে ভাজা বানাই, ওরও একটু ভালো লাগবে খেতে। আমার সব কিছুই যা কিছুই বানাই না কেন, প্রথমেই আমার মনে হয় যে সুপ্রিয়কে আগে দেবো, ও খেয়ে বলবে কেমন লাগছে, তারপরেই আমার কিন্তু ভালো লাগে। তো এই দেখো আমি বেসনটাকে একদম রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো বেগুনটাকে সরু সরু করে কেটে নিয়েছি। এবার বেসনের ব্যাটারে সুন্দর করে ডিপ করে এই যে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। এই যে বেগুনি রেডি হয়ে গেছে, বেগুনি ভেজে নিচ্ছি আর টিফিন কৌটোর মধ্যে করে নিয়ে নিচ্ছি। এটা আমার শ্বশুর শাশুড়িকে দেবো। তো এই যে সুপ্রিয়কে মুড়ি আর বেগুনি দিলাম, ও প্রথমে বলল লবণটা একটু কম হয়েছে, তার জন্য আমি আবার কি করলাম, ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। তো বিট লবণ ছড়িয়ে দেওয়ার পর ওর রিয়াকশানটা কিন্তু ছিল দারুণ। তো তারপর দেখো চা করে নিচ্ছি, কারণ আমার শ্বশুর শাশুড়িকে চাও পাঠাবো। চা আর বেগুনি পাঠিয়ে দেবো, কারণ খেতে ওরা খুবই ভালোবাসে এটাও। তো যাই হোক, চা হয়ে গেল। তারপরে আমরা তিনজন মিলে, মানে আমি ত্রিশকে নিয়ে নিলাম যোগা ক্লাস থেকে, তারপরে আমরা তিনজন মিলে চলে গেলাম ফালুদা খেতে। এই যে ফালুদা দুটো গ্লাসে ভর্তি করে নিয়ে এসেছে আমার বর, খেতে কিন্তু ছিল জাস্ট অসাধারণ। তারপরে আমার শ্বশুরমশাই দিয়েছিলেন কেক কেনার টাকা, তো সেই কেক কিনতে আমরা চলে এসেছি কেকের দোকানে। আর এই যে এই সুন্দর কেকটা আমরা পছন্দ করেছি। তারপরে আমরা চলে গেছিলাম নিউ ইয়ার সেলিব্রেশন করতে, যদিও আজকে নিউ ইয়ার নয়, 31 ডিসেম্বরের রাত্রি, তাও আমরা ভাবলাম যে রাত্রিবেলা তো আর সেলিব্রেশন করা বাচ্চাকে নিয়ে সম্ভব নয়, তাই জন্য আমরা তখনই সন্ধেবেলা 8টার সময়তেই সেলিব্রেশন করে নিলাম। যাই হোক না কেন নিজেদের মধ্যে আনন্দ করে থাকাটাই কিন্তু সবচেয়ে সুন্দর ব্যাপার, কি বলো তোমরা? আমার তো সেটাই মনে হয় যে নিয়ম কানুনের ওপরেও কিন্তু সম্পর্ক, সুসম্পর্ক, ভালো থাকা, ভালো রাখা, এটাই হলো জীবনের আসল সম্পদ। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই এন্ড করলাম। টাটা!